আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন, এটা হচ্ছে Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল ফোর। আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন, এগুলো হচ্ছে আপনার সুতি কটনের থ্রি পিসের মধ্যে, খুবই আরামদায়ক। আপনারা বাইরে যারা রেগুলারলি পরেন তারা কিন্তু এই কটনের ড্রেসগুলো দেখতে পারেন, অনেক সুন্দর। তো প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার, দেখেন আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, জামাটা আসবে ক্রিম কালারের মধ্যে, গলাটা হবে গোল গলার মধ্যে, আর এখানে কিন্তু ডলারের কাজ আছে প্লাস সুতার কাজ আছে, অনেক সুন্দর। নিচের প্রিন্টটা দেখেন, নিচের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল ব্লকের দুশো পার্সেন্ট গ্যারান্টি।
এটার সাথে এটার সাথে কিন্তু থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, অরেঞ্জ কালার একটা সালোয়ার থাকতেছে, প্লাস কন্ট্রাস্ট আছে, কন্ট্রাস্ট একটা উনা থাকতেছে সুতির, একদম পিওর কটনের মধ্যে, অনেক সুন্দর।
কটন, হ্যাঁ আছে।
এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রাইস ছয়শো পঞ্চাশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আজকে ভাঙা অফার দেখাবো তো, তাই দ্রুত দেখাইতেছি, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দিবে।
যা মানে সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ পর্যন্ত ছয়শো পঞ্চাশ।
এ একটা দেখেন, একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
ওয়াও, এই যে এটার সাথে একটা স্কার্ট প্লাজো আছে,
এটার সাথে কিন্তু থাকতেছে একটা স্কার্ট প্লাজো, আর সাথে একটা উন্না থাকতেছে, কটনের একটা উন্না থাকতেছে।
এই যে জামা এই হবে দিয়ে, আর এটার সাথে থাকবে ওড়না।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। উন্নাটা কিন্তু জর্জেট হবে। এটার এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটার সাথে এটার প্রাইস মাত্র আপনাদের জন্য এগারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে এগারোশো টাকার মধ্যে।
আমি আজকে অর্ধেকের অফার দিচ্ছি, এই দেখেন চব্বিশশো নব্বই টাকা দেওয়া প্রাইস,
এটা হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, অফার প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা।
একটা প্রিন্টের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে কাজটা কিন্তু অনেক সুন্দর, পিটানো কাজ।
খুব দারুণ স্টাইলিশ করা।
এখানে কিন্তু ডলারের কাজ আছে, প্লাস নিচে কিন্তু অনেক চড়া করে পাইপেন করা আছে।
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য নয়শো টাকা,
প্রাইস থাকবে নয়শো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। ওয়াও,
এই একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
দারুণ। এটা ওড়নাটাই যে টার্সেল করা, এই যে জামা,
এটার সাথে কিন্তু আপনার টার্সেলের একটা উন্না পেয়ে যাচ্ছেন, প্লাস একটা সালোয়ার থাকতেছে। প্রাইস প্রাইস থাকবে এক হাজার এক হাজার টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র এক হাজার টাকা, চুয়াল্লিশ। ওয়াও,
এই একটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, এটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা থাকবে জামা,
এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা মাত্র নয়শো টাকা আজকের জন্য,
প্রাইস থাকবে কত ভাইয়া? এটা প্রাইসটা থাকবে মাত্র নয়শো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
একটা দেখেন পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, নিচে কাটওয়ার্ক করা, same to same
নিচে কিন্তু কাট আউট করা আছে, এটার সাথে থাকতেছে সেম একটা কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকতেছে, একটা উন্না থাকতেছে।
same salwar. আর এই যে হলো ওড়না,
এটা হচ্ছে উন্নাটা। সাইজ হবে কত থেকে কত?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
আট, এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
প্রাইস নয়শো টাকা মাত্র।
প্রাইস থাকবে নয়শো টাকা।
ওয়াও, শেরওয়ানি,
একটা কালার, একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
পুরা শেরওয়ানি, সেম ওড়না দেখেন, পুরো ম্যাচিং।
সম্পূর্ণ কাজটা কিন্তু ফুল ব্লক প্রিন্টের কাজ আছে, ম্যাচিং একটা উন্না আর ম্যাচিং একটা সালোয়ার কন্ট্রাস্ট। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এক হাজার টাকা মাত্র, এক হাজার।
এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা।
একটা ড্রেস, এটা হচ্ছে ডলারের মধ্যে, ডলারের কাজ আছে, আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, দুইটা কন্ট্রাস্ট করা।
দেখেন গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে, ব্ল্যাক এবং মেরুন দুইটা।
হুম, সেম সালোয়ারের পায়ে কাজ।
সেম মেরুন কালারের একটা হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন, মেরুন কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত?
ওয়াও, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এই যে গর্জিয়াস, ওয়াও,
একটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
সেম ওড়না, এই যে সালোয়ার,
এগুলো যে আপুরা বাইরে বা অফিস করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন রেগুলার পরার জন্য।
মাত্র আজকের জন্য এক হাজার,
প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন, গলার ডিজাইনটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, আর উনাটা হবে একদম পিওর কটনের মধ্যে।
ওয়াও, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে, নয়শো, নয়শো টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত নয়শো টাকা। একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি, সিগিন প্লাস নেভি ব্লুর মধ্যে হবে, পিওর কটন, একবারে ডলারের কাজ আছে, সাথে থাকতেছে একটা উনা থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে, নয়শো টাকা।
ওয়াও, হুম, সেম কন্ট্রাস্ট ওড়না সালোয়ার, নয়শো টাকা।
এ একটা, এটা সাইজ হচ্ছে কত থেকে কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে, কন্ট্রাস্টে ওড়না সালোয়ার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, কন্ট্রাক্ট সালোয়ার ওনা। প্রাইস থাকতেছে কত?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, অরিজিনাল খাদি কাপড়ের উপরে ডিজাইনটা ওয়াও, সেম সালোয়ার,
সেম একটা সালোয়ার থাকতেছে, একটা ওড়না থাকতেছে।
বডি কাপড়ের এই সেম সালোয়ার।
প্রাইস থাকতেছে কত?
এটা মাত্র থাকবে বারোশো টাকা। এটা ওড়নাটা আমি খুলে দেখাই দিই, ওড়নাটা আমি খুলেই দেখাই দিই।
এটা প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা। যে ওড়নাটা দেখেন অনেক প্রচুর পরিমাণে কিন্তু আপনার চওড়া এবং লম্বা, অনেক লম্বা এবং চওড়া।
এই ড্রেসটা পঁচিশশো টাকা দাম আছে, এটা অরিজিনাল আরো। হ্যাঁ, এই যে জামা, এই যে সালোয়ার, মাত্র বারোশো টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস থাকবে বারোশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে পরের ড্রেসটা, কাঠালি কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
কাঠালি সেম ওড়না সালোয়ার,
সেম উন্না সালোয়ার। প্রাইস থাকতেছে কত?
নয়শো টাকা মাত্র।
প্রাইস থাকবে নয়শো টাকা।
আজকে লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি একটা পান ডিজাইনের, খুব দারুণ।
এটা হচ্ছে লাস্ট ড্রেসটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে হবে।
এটার সাথে গারারাও আছে, প্যান্ট কাটিং আছে, যার যেটা প্যান্ট কাটিং হবে, যার যেটা লাগে বড় সুতির একটা ওড়না হবে, এই যে
এটার সাথে কিন্তু গারারাও হবে, প্যান্টও হবে, আপনারা যার যেটা ভালো লাগবে ওইটা চয়েস করে নিতে পারবেন। আর বড় সুতির একটা ওড়না। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুইটা তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন অনলাইনের জন্য।
ডিসপ্লেতেও যদি কোনো পছন্দ হয়, এগুলো সব
আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের এই address, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারো বারোশো পাঁচ, লেভেল ফোর, দোকান নাম্বার হচ্ছে চারে সাতাত্তর নাম্বার। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, যার যেটা লাগে এখান থেকে কিন্তু আপনারা চাইলে দোকানে এসে ভিজিট করে যেতে পারেন।
যার যেটা লাগে।
আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।